আমরা সাথে আলোচনাটা শুরু করার আগে একশো দিনের পরে আপনি একটা ফেসবুকে স্ট্যাটাস দিয়েছিলেন সেই স্ট্যাটাসটা থেকে একটু একটু করে বলি সেটার মধ্যে আপনি বলেছিলেন যে একশো দিনের মধ্যে এই সরকারের কিছু গুরুত্বপূর্ণ অর্জনের কথা সেই গুরুত্বপূর্ণ অর্জনগুলি থেকে যদি আপনি যেটাকে বলেছেন যে স্মুথ ট্রানজিশন এবং অ্যাকাউন্টেবিলিটি অ্যান্ড জাস্টিস ফর দি জুলাই আগস্ট মেশাকার প্রথম দুইটা জায়গা থেকে যদি আমি একটু বলি যে আওয়ামী লীগ সরকারের পতন হয়েছে আসলে পাঁচ আগস্ট আর বর্তমান সরকারের দায় মুক্তি দেওয়া হয়েছে আট আগস্ট পর্যন্ত এই দায় মুক্তির কারণ কি এবং আপনি যেটাকে স্মুথ ট্রানজেকশন বলছেন সেইটার ক্ষেত্রে আমরা দেখেছি নিউ রিপোর্টটা আপনি দেখেছেন যেখানে মধ্যে বলা হয়েছে যে এই কয় মাসে অন্তর্বর্তীকালীন সরকারের কয় মাসে যে মোট কতজন আসলে এক্সট্রা জুডিশিয়াল কিলিংয়ের শিকার হয়েছেন আপনি এই দুইটা বিষয়ে আমাদেরকে যদি একসাথে বলেন তো তারপর আপনি এটাকে স্মুথ ট্রানজেকশন বলবেন কিনা এই এক্সট্রা জুডিশিয়াল কিলিংগুলির ক্ষেত্রে আপনি এটা বলবেন কিনা দায় মুক্তিটা আট আগস্ট পর্যন্ত দেওয়া হয়েছে কেন মুক্তির দায় বিষয়টা এই জন্য আসছে সেটা হচ্ছে যে আপনি জানেন যে পাঁচ তারিখে তারপরে এই করে হচ্ছে আট তারিখ সন্ধ্যায় তো ফলে এই যে এই যে তিন দিনের আগে আপনি তাহলে কি এই তিন দিনের যে ঘটনা ঘটল ঘটলো এবং আমরা সাসপেক্ট করি যে এই তিন দিনে অনেকে পালিয়ে গেছেন তখন এই কাজটার তো আপনার দায়টা কি আমার উপরে আসে কিনা আমি তো টেকওভার করি নাই তো আপনি আমাকে এই টেকওভারের ইয়েটা দিবেন কিনা এই দায়টা অবশ্যই যারা সরকারের ফাংশনালই ছিল পুলিশ ছিল যাদের এই দায়িত্বগুলো ছিল যে যারা যাদের হাতে রক্ত যারা এই ভয়াবহ রকমের একটা ম্যাসাকার করেছে তাদেরকে অ্যারেস্ট করা কিন্তু তারা ফেল করেছেন বলে আমরা এসে যেটা হচ্ছে যে আমরা অনেক ক্ষেত্রেই একটা ব্যাড প্রেসের সম্মুখীন হচ্ছি অনেকে এসে বলছে যে আপনারা কেন ধরতে পারছেন না এই লোকগুলো বাচ্চা বাচ্চা ছেলেদেরকে কিভাবে নির্মমভাবে হত্যা করেছে আজকেও একজন মাস উনি বলছিলেন যে তার ছেলেকে কিভাবে হত্যা করা হয়েছে আরেকজন বাবা উনি বললেন যে তার ছেলেকে হত্যা করা হয়েছে এবং তার ছেলে কিবেন একটা মসজিদের তারে গিয়ে টয়নার আলো পড়তে দাইনি তারা যে তার যে গোসল করাবে সেটা পর্যন্ত করতে দেয় এখন হ্যাঁ তারপরে যে জিনিসটা সেটা আপনি সেকেন্ড যে কথাটা বললেন যে এই যে কোনো পোস্ট রেগুলেশন খুবই ভয়াবহ রকমের ক্যাওটিক হয় সেই জায়গায় আমি মনে করি প্রফেসর ইউনুসের লিডারশিপের কারণে দেশে জাস্ট একশো দিনের মাথায় আমি বলতে পারি পুরোপুরি একটা নর্মাল আমরা কালকে ক্রাইমের ফিগার পুরো দেশের যে ক্রাইমের ফিগার সেপ্টেম্বরের অক্টোবরের আমরা দিয়ে দিয়েছি ওইখানে আপনার দেখবেন যে গত বছরের অক্টোবরের যতগুলো খুন হয়েছে এবছর অক্টোবরে তার খুন দশটা এবং সেপ্টেম্বরে একটু হাই ছিল আমরা মনে করি সিচুয়েশন হ্যাঁ সবাই আসুন ভাই আমরা একটু একটু আগে জায়গা থেকে আসি যে ছয় 7 8 তারিখে যা হয়েছে বা 5 ছয় সাত 8 তারিখে যা হয়েছে তার জন্য দায় আপনাকে নিতে হবে না কিন্তু আপনি প্রোটেক্ট করতে চাইছেন কাকে शेख হাসিনা পালিয়ে যাওয়ার পর যে ঘটনাগুলি বাংলাদেশে ঘটেছে যারা মারা গেছে যাদেরকে মারা এটা এইটার জন্য কেন ইনডিমনিটিকে তিন দিন বাড়াতে হবে আমি শফিক কাছে আসলে এটা একাডেমিক ইন্টারসে জানতে চাই যে এটা কেন মানে কাকে আমি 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 কোনো ইনডিমনিটি

অনেক কিছু করা হয়েছে মানে এটা তো আমাদের দেখা দরকার যে কারা এটা করলো এই যে টোটাল যে আপনার মানে এটা কিন্তু অনেক অনেক ভুলিয়ে ফাপিয়ে দেখা হচ্ছে তা আমাদের হিসাবে যেটা আমরা দেখি যে দেড়শো জনের মতো ইয়ে হয়েছে এবং অনেক ক্ষেত্রে রিভেঞ্জ কিলিং হয়েছে তো রিভেঞ্জ কিলিং এর ক্ষেত্রে আমার মনে হয় না কোনো ইনডেফিনিটি দেওয়া হয়েছে আচ্ছা ওকে ওকে তাহলে আমরা তাহলে আমরা এটা বলতে পারি আর দ্বিতীয় কথা হচ্ছে যে আপনি এটাকে বলছেন যে স্মুথ ট্রানজেকশান এটা আপনাকে বলবেন যে এটা ট্রানজেকশনটা স্মুথই হয়েছে এবং জুলাই আগস্ট মেসাকার নিয়ে যে অ্যাকাউন্টেবিলিটি সেই প্রশ্ন কিন্তু আপনি যদি একটু খেয়াল করেন সবই আপনি সেই প্রশ্ন কিন্তু বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকেও তোলা হচ্ছে আপনারা আহতদের খোঁজ নিচ্ছেন না আপনারা আহতদেরকে যথাযোগ্য মর্যাদা দিচ্ছেন না সেটি করছেন না তো আপনি জাস্টিসটা করতে পেরেছেন না আমি যে এটা মনে হচ্ছে যে যে ধরনের এক্সপেকটেশন আমাদের বিগেস্ট চ্যালেঞ্জ হচ্ছে যে এক্সপেকটেশনটা ম্যানেজ করা আমরা বলছি তো আমরা কাজ করছি আমরা প্রত্যেকটা ডেথ আমরা খুঁজে দেখছি অনেক মৃত্যু আসছে মৃত্যুর খবর আসছে আমরা প্রত্যেকটা স্ক্রুটিনাইজ করছি প্রতিটা গ্রামে গ্রামে যাওয়া হচ্ছে দের নেতৃত্বে কমিটি করে প্রত্যেকটা গ্রামে গ্রামে যাওয়া হচ্ছে আর যে আহত আমরা পুরোপুরি উনিশ জনের মতো আহত আমরা পেয়েছি প্রত্যেককে নাম ধরে ধরে স্ক্রিটিনাইজ করে ভাবে আহত হয়েছে এবং তাদের পাশে দাঁড়ানো হয়েছে দুই একটা এদিক বেদিক হয়েছে আমরা অস্বীকার করছি না বাট সত্যিকার অর্থে আমরা তাদের পাশে দাঁড়িয়েছি আপনি যদি ভালো মতো করে এটা ইনভেস্টিগেটিভ জার্নালিজম করেন দেখেন যে আমাদের দায় আমরা এখানে পারছি কিনা আমি মনে করি যে আমরা তাদের পাশে দাঁড়িয়েছি বাট তারা যেটা চাচ্ছেন তারা আরও চাচ্ছেন আমরা চেষ্টা করছি তাদের পাশে দাঁড়ায় বিদেশি সবাইয়ের সাথে কথা হচ্ছে ইউএস এর সাথে ইউএস এর থেকে টিম আসছে ইউকে থেকে টিম আসছে নেপালের থেকে কর্নিয়ার নিয়ে আসা হয়েছে অন্যান্য অনেক দেশের থেকে টিম চায়নার থেকে টিম আসছে তারা এসে এই কাজগুলো করছেন আমরা এটাই এবং এগারোটা বিশেষ সাহিত হসপিটালে তাদেরকে আমরা চিকিৎসা দিচ্ছি এবং অনেকে এবং তাদের খুবই তাদেরকে দেওয়ার জন্য হেলথ মিনিস্ট্রির থেকে এক ধরনের আমরা ওয়েবসাইট করে দিয়েছি লিস্ট করা হয়েছে এখানে কেউ আমরা তো এই ইয়ে আমরা এর থেকে আমার মনে হয় না যে আরো বেশি আমাদের করা উচিত অবশ্যই আরো বেশি এই পাচ্ছি সমস্যা আছে সেটা আমরা ওভারকম করার চেষ্টা করছি এই উষ্মাটা কোথ থেকে তৈরি হচ্ছে আসলে যে আপনারা আসলে আহতদের ঠিক মতো খোঁজ খবর নিচ্ছেন না আপনারা নিজেরা খুব আরাম করছেন কিন্তু আহতরা কাতরাচ্ছে তাদের দেখার কেউ নাই এই উষ্মাটা কোথ থেকে তৈরি হচ্ছে আমরা প্রথম কথা হচ্ছে আমরা কেউ আরাম করছি না আমরা মনে করি এটা একটা গণঅভ্যুত্থানের ফসলের এটা একটা গভর্নমেন্ট এবং এই গভর্নমেন্টের পুরো হৃদয়ের মধ্যে আছে এই ছাত্র জনতার যে স্যাক্রিফাইস তারা করলো তো আমরা প্রতিনিয়ত আজকে একজন বাবা এবং মা যখন কথা বলছিলেন আমরা আমাদের গা শিহরিত হচ্ছিল আমরা তাদের প্রতি আমি বলবো যে আমাদের মানে ডেডিকেশনের কোনো অভাব নাই আমাদের ইয়েতে বাট আমাদের যেটা হচ্ছে যে এক ধরনের আমি বলবো যে আমি যেই ব্যুরোক্রেসিকে পেয়েছি সেটা খুবই ইনএফিসিয়েন্ট সেই ব্যুরোক্রেসি নিয়ে আমার সর্বোচ্চ গতিতে কাজ করতে হচ্ছে এটা আমি বলতে পারি বাট ওনারা যে উষ্মাটা প্রকাশ করছেন আমরা মনে করি যে আমরা অবশ্যই আমাদের যদি ভুল হয় আমাদেরকে ধরাই দেন আমরা চেষ্টা করব এটাকে আরো আমরা কতটা আরো বেটার সার্ভিস দেওয়া আমরা যে কাজ করছি না বা আমরা যে কাজ করায় গাফলতি করছি আমি এটা মানব না শফিক ভাই এটা আমি একটু মনে রাখলাম যে আপনি ব্যুরোক্রেসি কি ইনএফিশিয়েন্ট বলছেন তারা এখন আরো বেশি করে আপনার সঙ্গে কাজ নাও করতে পারে এই ঝুঁকি আপনি নিশ্চয়ই দেখছেন যে এটা তারা আপনাকে আসলে কর্তৃক সহযোগিতা করছে বা আপনার সরকারকে সেটা নিশ্চয়ই আপনি দেখবেন এটা নিয়ে আমরা কথা বলতে আসবো কিন্তু যে বিষয়টা নিয়ে আসলে কথা বলা দরকার আপনি নিশ্চয়ই জানেন বা আপনি তো জানবেনই যে প্রাণ রক্ষার্থে সেনানিবাসে আশ্রয় নিয়েছিলেন ছয়শো ছাব্বিশ জন এখন আছে সাতজন আইএসপিআর এরকম একটা বক্তব্য ছিল এই ছয়শো ছাব্বিশ জন এখন কোথায় এটা সরকার জানে কিনা আমাদের এই প্রশ্নটা আছে এই কারণে যে আসলে আপনারা পিক এন্ড চুজ করছেন কিনা মানে কি কারণে জুনেদ আহমেদ পলককে জেলে যেতে হলো এবং হাসান মাহমুদ হচ্ছে এখন বেলজিয়ামে আছেন মানে দুইজন একসাথেই আটকা পড়েছিলেন বা আটকা আছেন এরকম কথা আমরা শুনেছিলাম দেখে এই দুজনের নাম বললাম কি কারণে যারা বাইরে যেতে পেরেছেন তারা কি কারণে যেতে পেরেছেন যারা যাইতে পারেন না তারা কি কারণে যেতে পারে এটা কারণটা কি আসলে এটা কারণ হচ্ছে যে ওই ইয়ের সাথে বড় একটা আপনি জানেন এই সৈরাচারের একটা বড় একটা ইনফ্রাস্ট্রাকচার সে রেখে গেছে তাকে যে সৈরাচার বানাইছে তারা কারা পুলিশের লোক সিভিল ব্যুরোক্রেসির লোক অনেকে তাকে বুড়ে এবং তারা তার দিকে হেল্প করেছে আমরা এসে যখন নিলাম আট তারিখের পরে আমাদের সর্বোচ্চ চেষ্টা ছিল কে কোথায় আছে কাকে কিভাবে অ্যারেস্ট করা যায় সেটার জন্য তো সেই ক্ষেত্রে যেটা হয়েছে যে আমাদের পুলিশকেও তো গুছানো হয়েছে আপনি পুলিশের টপ লিডারশিপে কেউই অলমোস্ট ছিল না তো আমি তো ওই কমান্ড স্ট্রাকচারটা প্রিপার করে যত দ্রুত আমার এগোনো যায় আমরা সেই কাজটা আমরা করেছি এবং সেই অনুযায়ী অনেককেই অ্যারেস্ট করা হচ্ছে তার মধ্যে দুই একজন চলে গেছেন আমরা মানে কি বলবো আমরা চেষ্টা করেছি তাদেরকে ইয়ে কেননা তাদের সবার হাতে রক্ত তাদেরকে অ্যারেস্ট করাটা আমাদের নৈতিক দায়িত্ব আমরা সেই অনুযায়ী আর্মি কি কোনো চেষ্টা করছি কার শফিক ভাই আর্মি কি কোনো পিকেট করছে কাউরে যাইতে দিছে কাউরে আপনার ঘরে রাইখা দিছে কারোর আমাদের কাছে এরকম কোনো এভিডেন্স নাই সরি এরকম কোনো এভিডেন্স নাই মানে যারা পালাইছে তারা মানে আপনারা আপনারা সবাইই ধরতে চাইছেন কিন্তু কিছু হইলো পালায় গেছে ব্যাপারটা কি এরকম মানে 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 হ্যাঁ কিছু তো এবং আমাদের ধারণা এই পালনটা পাঁচ থেকে আট তারিখের মধ্যে যাদের একটা উইং তো তাদেরকে পুলিশকে ধরা পুলিশের এই কাজটা করা উচিত ছিল কিন্তু দেখা যাচ্ছে পুলিশের টপ লিডারশিপ ওইটা যেটা ডিকটেটরের যে টপ লিডারশিপ তারাই তো ছিল আসলে মেন কিলার তো তারাও পালিয়েছে এই একটা অবস্থার মধ্যে আমরা এই লোকগুলোকে অনেক ক্ষেত্রে অ্যারেস্ট করতে পারি নাই ওকে আমি আবারও একটু অন্য প্রসঙ্গে আসবো কিন্তু তার আগে আপনার প্রিয় বিষয় যেগুলি নিয়ে আপনি আসলে বহুদিন কাজ করেছেন সেটা হচ্ছে অর্থনীতি সেটা নিয়ে একটু আসি যে আপনি সরকারে একটা দাবি করেছেন যে আপনারা রিজার্ভে হাত না দিয়ে বিদেশি ধারদানা পরিশোধ করেছেন অর্থনৈতিক যে কাঠামো সেটা মেজর ইকোনমিক রিকভারি যেটা আপনি আপনার স্ট্যাটাসে বলছেন বৃহত্তর অর্থনৈতিক পুনরুদ্ধার এটাকে আমরা কিছুটা বাংলা করতে পারি তো সেইটা কি আসলে মানে সেটা আসলে কতটা ঠিক মানে আমি কেন এই কথা বলতেছি আমি সেপ্টেম্বরের পাঁচ তারিখে বাংলাদেশ ব্যাংকের গভর্নরের কাছে জানতে চেয়েছিলাম যে আপনাদের কাছে এখন আসলে রিজার্ভ কত তো উনি বলেছিলেন যে তার কাছে রিজার্ভ হচ্ছে বিশ বিলিয়ন ডলার তো সেই বিশ বিলিয়ন ডলার থেকে আপনি এখন যদি আমরা বারো নভেম্বর যে বিডি নিউজের যে প্রতিবেদন আমরা দেখি যে আকুর দেনা পরিশোধের পর আঠারো দশমিক এক নয় বিলিয়ন ডলারের রিজার্ভ এসছে সাতাশি দিনে রিজার্ভ কমেছে দুই দশমিক দুই নয় বিলিয়ন ডলার যেটা সেপ্টেম্বরের পাঁচ থেকে আরেকটু সেটা ছিল তো রিজার্ভে হাত না দিয়ে সেটা কমলো কিভাবে সেটা একটা প্রশ্ন আর আওয়ামী লীগের আমলে একদম ধ্বংস হয়ে গেছে অর্থনীতি যেই গল্পটা আমরা শুনেছিলাম সেটা বিশ বিলিয়ন ডলার থাকলে সেটা ঠিক কিনা সেটাও যদি একটু বলতেন না আওয়ামী লীগের আমলে ধ্বংস কি হয়েছে কি হয় না এটা এটা নিয়ে আমার মনে হয় মানে স্বশ রিপোর্ট হয়েছে কি হয়েছে এটা পুরো বাংলাদেশের মানুষ জানে আমি এটা আমরা যেটাকে ইনহেরিট করেছি এটা খুবই একটা ভঙ্গুর ইকোনমি ওরা টাকা ছাপে মানে ওরা মানুষজনকে হ্যাপি করতে যে টাকা ছাপিয়েছিল সিক্সটি থাউজেন্ড কোটি টাকা পুরো জিনিসটা আপনাকে ইনফ্লুয়েশনকে এটা আরো ট্রিগার করেছে আমরা এসে যেই ইয়ে পেয়েছি সেটা দেখা যাচ্ছে যে রিজার্ভ ইজ ডিপ্লিটিং আর আমাদের যেটা হয়েছে যে আমাদের এসেই আপনি ম্যাসি আকারে আমার আজকে কাতার গ্যাস বলতেছে যে আমার এক বিলিয়ন ডলার দিতে হবে কালকে আদানি বলতেছে যে আমার নয়শো মিলিয়ন তারা নয়শো বিলিয়ন মিলিয়ন ডলারের ঋণ রেখে গেছে তারা এক বিলিয়ন ডলারের কাতার গ্যাসের ঋণ ঋণ রেখে এইটা তো আমার পরিশোধ করতে হচ্ছে এবং এটা এমন না স্টেট স্টেট টু স্টেট না এটা হচ্ছে যে আপনার একটা প্রাইভেট কোম্পানি তাকে আপনার টাকাটা দিতে হবে তো এই পুরো জিনিসটা তো আমরা দিয়েছি আমাদের আড়াই বিলিয়ন ডলারের একটা একটা ইন্টারন্যাশনাল ডলারেশন ছিল সেখান থেকে আমরা ওয়ান পয়েন্ট এইট বিলিয়ন ডলার দিয়েছি রিজার্ভকে টাচ না করে আর রিজার্ভে যে টাচের যেটা হচ্ছে আকু পেমেন্ট সেটা একটা ন্যাচারাল প্রতি তিন মাস অন্তর বা প্রতি দুই মাস বা তিন মাস অন্তর অন্তর এটা দিতে হয় আর ইকোনমির অবস্থা যদি দেখেন আপনি এই সেপ্টেম্বরের দেখেন আমাদের প্রায় পনের সাত পার্সেন্ট মানে সাত পার্সেন্ট একটু কম আমার এক্সপোর্টের গ্রোথ এবং অক্টোবরে এসে আমাদের গ্রোথ ছিল একুশ পার্সেন্টের একটু নিচে তো এটা তো আমি বলবো যে ম্যাসি মানে আমাদের ইকোনমির মূল যেটাই দুইটাই স্তম্ভ একটা হচ্ছে রেমিটেন্স আর একটা হচ্ছে এক্সপোর্ট দুইটাই খুবই ভাইব্রেন্ট আমরা দেখছি আর আরেকটা জিনিস যেটা আমরা এসে সাথে সাথে করেছি অপ্রয়োজনীয় যেগুলো যেগুলো জায়গায় ব্যয় ছিল আপনি আজকে যদি ডেলি প্রথম আলো দেখেন সেখানে ফয়জুল কবির খান এই ব্যাপারে খুব বিস্তৃত লেগেছে আমরা কোটি কোটি টাকার অপ্রয় আমরা এগুলো সব বন্ধ করে দিয়েছি যাতে আমাদের টোটাল রিসোর্সটা মজুবিলাইজ করে আমরা কাজগুলো করতে পারি আর আজকে আপনি ব্যাঙ্কিং সেক্টরে দেখেন ব্যাঙ্কিং সেক্টর ইজ ভাইব্রান্ট অবশ্যই দুই তিনটা চারটা পাঁচটা ছয়টা আহ খুবই সিক টাইপের ব্যাংক আছে বাট সত্যিকার অর্থ থেকে এটা হচ্ছে লেগাসি এই ওদের আমলে এটা হয়েছে আর প্রতি ইকোনমি একটা দুইটা ব্যাংক এভাবে মারা যায় ওকে এটা এমন কিছু না ওভারঅল ব্যাংকিং সেক্টরের হেলথ আমি আমি দুইটা প্রশ্ন আপনাকে করে রাখি কারণ হচ্ছে এখন থেকে মানে আরও ছয় মাস পরে হয়তো আপনার সাথে যদি কথা বলার কোনো সুযোগ পাই তাহলে আপনাকে আমি আবার জানতে চাইব আপনি বলছেন যে শুধু ব্যাঙ্কিং সেক্টরে অল্প দুই একটা হিকাপ ছাড়া অর্থনীতিকে আপনারা পুনরুদ্ধার করেছেন এবং অর্থনীতি এখন তার নিজের গতিতে চলছে আমি প্রশ্নটি করে রাখতে চাই যে এই ব্যবসা বাণিজ্যের বিনিয়োগ এবং রপ্তানি এই বাণিজ্যের যেই জায়গাতে ধাক্কা কেছিল গত সরকারের সময় সেটি পুনরুদ্ধার করে এই ছয় মাসে আসলে কতটুক কি হয় এবং কতটা আসলে আমরা বিনিয়োগ আকৃষ্ট করে রপ্তানিটাও ঠিক রাখতে পারে মানে অর্থনীতির যে সূচকগুলি সেগুলি কি থাকে সেটি নিশ্চয়ই আমরা একটু দেখে নিব আপনার কাছে মনে হচ্ছে যে এই বছর অর্থনীতির সূচক তার আগের মতো ধারায় থাকবে না এটি আবার ইতিবাচক ধারায় ফিরবে আইতো না আমি কোয়াইট কনফিডেন্ট এটা আরো ইতিবাচক ধারায় থাকবে এবং আপনি একটা খুব ভালো সবাই যেটা প্রেস করেছে যে প্রফেসর ইউনূস একটা ভালো ইকোনমিক টিম আর উনি অ্যাসেম্বল করেছেন আপনি জানেন আসার মনসুর যিনি সেন্ট্রাল ব্যাংকের গভর্নর উনি আইএমএফ এ অনেক বছর ছিলেন আইএফ এর পুরো মিডল ইস্টটা উনি দেখতেন তারপরে সালেউদ্দিন আহমেদ যিনি আমাদের ফিনান্স एडवाйজার উনি খুব রেসপেক্টেড একজন সেন্ট্রাল ব্যাংকার। তার একদম পুরো বাংলাদেশে ব্যুরোক্রেসি জানেন আবার উনি সেন্ট্রাল ব্যাঙ্কিংটাও জানেন আর আর লুৎ সিদ্দিকী আপনি জানেন এলএসিতে উনি বোর্ড অফ গভর্নরে ছিলেন এন ইউএসে পড়িয়েছেন সে বড় ইনভেস্টমেন্ট ব্যাংকের খুব বড় বড় ইনভেস্টমেন্টে কাজ করেছেন আর আশিক চৌধুরী একদম ইয়াং একটা লোক উনি ছিলেন সিঙ্গাপুরে খুবই একজন জব ছেড়ে এসে জাতির মানে ন্যাশনাল কলে উনি এসছেন আমি মনে করি এটা ফ্যান্টাস্টিক টিম আশিক চৌধুরী এক মাসে দুইশোটার বেশি সিও সাথে কথা বলেছেন এবং আমরা কোয়াইট কনফিডেন্ট যে এই ইকোনমি ঘুরে তো দাঁড়িয়েছে সামনে আরো দেখবেন যে আমাদের এইটা আরো কিছু লোকালাইজ এটা মূল কারণ হচ্ছে এই যে যারা যারা গার্মেন্টস ফ্যাক্টরি ওনার ছিলেন এই লোকগুলো অনেকে পালিয়ে গেছে